আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের আব্দুল্লাহ, ছোট্ট আব্দুল্লাহর জন্মদিন, প্রথম জন্মদিন, জীবনের প্রথম একটি বছর পার করলো আমাদের ছোট্ট হাঁটি হাঁটি পা পা করে গত একটা বছর পার করে দিল আমাদের ছোট্ট আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই আমাদের ছোট্ট আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। তো আজকে হচ্ছে তার প্রথম জন্মদিন। তো আমরা কিছু করার সামর্থ্য না থাকলেও ছোট্ট একটি আয়োজন করার চেষ্টা করলাম। জানি না কেমন হবে, সবাই আপনারা আমাদের ছোট্ট আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, যেন ছোট্ট আব্দুল্লাহ আগামী দিনগুলো সুন্দর এবং তার ভবিষ্যৎ সুন্দর হয়, সেজন্য সবাই দোয়া করবেন মন থেকে ছোট্ট আব্দুল্লাহর জন্য।
দিতে হবে। ছোট্ট
আয়োজনের ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আমাদের আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন। তো চলেন ব্লগটা শুরু করছি। তো এই যে আমাদের আব্দুল্লাহ আসতেছে বাসা থেকে, আমরা আব্দুল্লাহকে নেওয়ার জন্য রাস্তা আসছি। আব্দুল্লাহদের বাসা বেশি দূরে নাই, আমাদের বাসার কাছে। এই যে আব্দুল্লাহ এসে বেড়েছে, আয়সা এসেছে, আব্দুল্লাহ এসেছে, আব্দুল্লাহর জন্মদিনে বেড়া। সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। আব্দুল্লাহকে নেওয়ার জন্য আমরা রাস্তায় চলে এসেছি। আব্দুল্লাহদের বাসা ওই যে ওই পাশে, দুই মিনিটের রাস্তা, দুই মিনিট না এক মিনিট লাগে, সিঁড়িতে উঠতে এক মিনিট, যাইতে এক মিনিট। চলো আমাদের বাসায় আব্দুল্লাহর জন্য আয়োজন চলছে, প্রথম জন্মদিন, কত কিছু আব্দুল্লাহ এক বছরে সহ্য করছে। সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আগামীতে যেন আব্দুল্লাহ সুন্দরভাবে চলতে পারে, তার শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে আল্লাহ, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। এ আব্বা, আব্বা আইতেছে। তো এই যে আমাদের আয়সা মনে টুকুর টুকুর করে চলে এসছি নানু বাসায়। আমরা আয়োজন করা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, এই তেলটা তুই
প্রথমে আমরা গরু মাংস নামিয়ে এই যে ধোয়া হয়ে গেছে আমাদের সব কিছু তৈরি। এখন কালা ভুনা করা হবে আর হচ্ছে পোলাও। এই ছোট্ট একটি আয়োজন করলাম। আব্দুল্লাহ প্রথম জন্মদিন, না হলে করতাম না। আব্দুল্লাহ আব্বু একটু বাড়িয়ে গেছে, সেই জন্য ওরা একা, এই জন্য আমরা নিজেরাই ফ্যামিলি মানুষ আর কি।
আমরা নিজেরা নিজেরা ফ্যামিলি
এই জন্য
আর কি আব্দুল্লাহর প্রথম জন্মদিন বলে এই জন্য এই ছোট্ট আয়োজনটি করলাম, না হলে করতাম না। তো বিসমিল্লাহ করে আমাদের মশলা দেওয়া শুরু হয়ে গেছে, আদা থেকে শুরু হয়ে গেছে মশলা। এই যে রসুন দেওয়া হচ্ছে, আদার পরে রসুন, এবার দিচ্ছে পেঁয়াজ।
দিয়ে লাই।
এই যে দেওয়া হচ্ছে প্রথমেই গরুর মাংস কালা ভুনার মশলা রাঁধুনি। এবার দেওয়া হচ্ছে গরুর মাংস মশলা, সেটাও রাঁধুনি। এখন রাঁধুনি কোম্পানি আমাদের অনেক উন্নত করে দিয়েছে, মশলা টেনশন থেকে আমরা সবাই বেঁচে গেছি। তো সব মশলা দিয়ে মাংসটা কিছুক্ষণ মেখে রাখা হবে। মাংসের মধ্যে মশলা ঢোকার জন্য কিছুক্ষণ রাখলে মাংসটা নরম হয় এবং খেতেও ভালো লাগে। এবার দেওয়া হবে লবণ,
খোল।
দেওয়া হচ্ছে লবণ। এবার দেওয়া হবে হলুদ। প্যাকেটও হলুদ দেওয়া আছে, তারপরও কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার দেওয়া হচ্ছে মরিচ, গুঁড়া মরিচ।
দুইটা আনতে আছে।
আর টক দই আনা হচ্ছে, আমাদের আসমাপু গেছে টক দই আনতে, বাসায় নাই সেজন্য আসমাপু গেছে। এবার দিয়ে দেওয়া হবে দারচিনি, লং, তেজপাতা, একে একে সব কিছু দেওয়া হবে। তেজপাতা দিয়ে দিল, দারচিনি, লং, এলাচি সব কিছু দেওয়া হচ্ছে ধুয়ে।
এলাই
এবার দেওয়া হচ্ছে সয়াবিন তেল। গরুর মাংসের পরিমাণ একটু বেশি, সেজন্য মশলাগুলো একটু বেশি করে দেওয়া হলো। তো এবার গরুর মাংসগুলো সব কিছু একসাথে মেখে নেওয়া হচ্ছে। এখানে কয়েক কেজি গরুর মাংস আছে, একটু আইডিয়া করে কমেন্ট করে জানাবেন সবাই। মাংসগুলো অবশ্য কুরবানির মাংস, তো আমরা হিসাব করিনি সেজন্য বললাম। এটা আইডিয়া করে অবশ্য ভিডিওটা দেখে সবাই আমাকে জানাবেন এখানে কতটুকু গরুর মাংস হতে পারে। আর যারা যারা আজকে খেতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের আবদুল্লাহ জন্মদিনে সবাই নিমন্ত্রণ দাওয়াত দিলাম। অনেকেই দিয়েছি, অনেকেই দূরে আছেন আসতে পারবেন না। আমি অবশ্য ভিডিও কালকে আপলোড করেছিলাম ফেসবুক। সবার কাছে আমার ছোট্ট আব্বার জন্য দোয়া চেয়েছি, সবাই আমার ছোট্ট আব্বার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, তার শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকে। গত এক বছরে অনেক কষ্ট করেছে আমাদের ছোট্ট আবদুল্লাহ, অনেকবার হাসপাতাল ভর্তি হতে হয়েছে, অনেক কষ্ট করেছে, তার সাথে সাথে আমরাও কষ্ট করেছি। তো আগামী দিনগুলো যেন ছোট্ট আবদুল্লাহর আল্লাহ যেন সুস্থ সহি সালামত রাখে, এই দোয়াই করি, আপনারাও করবেন ইনশাল্লাহ, আশা রাখি। গরু মাংসটা মাখার পরে আমরা কিছুক্ষণ রেখে দেব। টক দই মেজাপা আনতেছে, টক দই আনলে টক দইটা দেওয়া হবে। তো এইবার আমরা ঢেকে রেখে দেবো। গরু মাংসগুলো মশলার সাথে ভালো করে মাখানো হয়েছে। তো এবার আমরা ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। আর আমাদের মেজো আপু আসমা আপু টক দই আনলে মার্কেটে গেছে, টক দইয়ের জন্য মার্কেট থেকে আসলে তারপর টক দইটা দিয়ে তারপর আমরা রান্না বসিয়ে দেব। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিই। তো এবার আমাদের আসমা আপু টক দই নিয়ে আসছে, আমরা টক দই দেব। তো এবার আমরা টক দই দিয়ে দেব।
বেশি।
এই টক দই দেওয়া হচ্ছে।
দেখে
এবার টক দই দিয়ে মাখা হচ্ছে গরু মাংসগুলো।
হামজা মাংস তাড়াতাড়ি।
এবার একটু লেবু দিয়ে দিচ্ছি, একটা লেবু আনাম লেবু দেওয়া হচ্ছে গরু মাংসের মধ্যে।
মনে ছিল না।
তো এই যে লেবু দেওয়া হচ্ছে,
এত লেবু দিলে।
মাংসটা জলদি জলদি হয়ে যাবে সেই জন্য লেবু দেওয়া হচ্ছে। এবার কিছুক্ষণ আমরা রেখে দেব। তো এবার লেবু দেওয়ার পরে মেখে নেওয়া হচ্ছে, কিছুক্ষণ আমরা রেখে দেব। লেবুটা দেওয়া হলো, টক দই দেওয়া হলো। আবার কিছুক্ষণের জন্য আমরা রেখে দিলাম। টক দই ছিল না দেখে তখন আমরা রেখে দিয়েছি। এখন টক দই লেবু দিয়ে তারপরে আমরা রেখে দিলাম ঢেকে। এই যে আমাদের ফ্রিজ, ডিপ ফ্রিজ, সবাই মনে করে আমাদের গরু মাংস দিয়ে ফ্রিজ ভরা, কিন্তু আসলে না। আমাদের ফ্রিজে মাংস সব আমরা দিয়ে ফেলেছি। কিছু মাংস অবশ্য আমরা রেখেছি, আমাদের অনেক মুরব্বী আছে আমাদের এখানে সবসময় আসে, তাদের জন্য। তো একজন আসছে, তাকে দেব, এজন্য ফ্রিজটা করলাম। তো এখন তার জন্য মাংস বাইর করছি।
তো এই যে আমাদের সেই মুরব্বির জন্য আমরা মাংস বাইর করলাম, গরু মাংস। তো উনি ঈদের সময় আসতে পারেনি, আমরা রেখে দিয়েছিলাম, ওনাকে দেবো এখন। এই এই যে
ওই মোবাইল
আব্দুল্লাহ কই, আব্দুল্লাহ কই?
আব্দুল্লাহ লয়ে এলো বাইরে।
এই যে
ও যে হেন বলি আছে
আল্লাহ রহমত করুক, আল্লাহ
তুই এলাম
আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ
পাইছেন নি মাংস আর মানুষে দিয়েছে নি আর
পরশু দিন আসি বাড়িতে
তো ঈদের সময় আসে নাই, সেজন্য আমরা রেখে দিয়েছিলাম, তো আজকে দিলাম।
ঈদের আগে আইলে I high high করতো না তো মানুষ গো, বাড়ি গলা ধরে না, জানালা মানালা বাইরে গেলাই, এত মানুষ করতো না আল্লাহ।
আমাদের ফ্রিজে দেখছেন তো কীরকম মাংস আছে, অন্য কিছু দিয়ে আমাদের আবদুল্লাহ বা আব্বু দেশের থেকে মাছ আনছিল, তো মাছ আছে, আর হচ্ছে কিছু দুধ
এক করে চার পাঁচ লাবান লাবান
এবং কিছু অন্য মানুষের মাংস আছে। এখনো সবাই আসেনি, এখনো আসলে ইনশাল্লাহ দিয়ে দেবো সবাইকে।
না আল্লাহ দিলে আমাকে গরুর দাম হারে ভালোই হচ্ছে।
তা আমাদের বাসায় তো গরু মাংস খাওয়া হয় না, শুধু আব্বা ছাড়া, সেজন্য বেশি মাংস আমরা রাখিনি।
আল্লাহ
এই যে আমাদের ছোট্ট আবদুল্লাহ, সবাই আবদুল্লাহর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
এই বড়
এই যে গত এক বছরে আমাদের আবদুল্লাহ অনেক কষ্ট করছে, অনেক অসুখ বিসুখ হয়েছে,
হাসি খুশি নাই।
ভালো থাকলে তো খাই।
আবদুল্লাহরে দোয়া করে দিল। তো আমাদের কারেন্ট চলে গেছে, তো আমাদের এই যে গরুর মাংস জিরা গুঁড়া দিয়ে এখন আমরা চুলায় বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা সস দিয়ে নেই, সসটা দেওয়া হয়নি, তো এখন আমরা সসটা দিয়ে দেব। তো এবার আমরা টমেটো সসটা দিয়ে দিই, সসটা দিয়ে দিচ্ছি।
কই গেল? সবগুলো দিব না
তো এই যে সস দিয়ে আমরা একটু নাড়াচাড়া দিয়ে, তো এবার আমরা ঢেকে দেবো। নাড়াচাড়া দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে আমরা ঢেকে দেবো, হালকা একটু পানি দিলে। আর মাংস থেকে তো অবশ্য ঝোল উঠবেই, সেজন্য সামান্য একটু পানি দিলাম। তো এবার আমরা ঢেকে দেব, ঢেকে দিলাম। আবদুল্লাহর জন্মদিনে কেক আনার জন্য যাচ্ছি মার্কেটে। আবদুল্লাহ, আয়েশামণি, আবদুল্লাহ আম্মু সবাই মিলে আমরা আবদুল্লাহর জন্মদিনে কেক কেনার জন্য চলে আসলাম।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আমাদের আবদুল্লাহর জন্মদিনের cake.
Special cake, soft cake. আপনার জন্য ছয়শো পঞ্চাশ।
এই যে আব্দুল্লাহ কেকটা, নাম লেখা হচ্ছে, প্যাকেটিং করা হচ্ছে। এই যে বার্থডে অনেক কিছু আছে এখানে, বাচ্চাদের ক্যাপ, তারপর হচ্ছে ঘর সাজানোর জন্য বার্থডে বেলুন,
ইয়া করেন।
তো সব কিছু আছে এখানে। মিষ্টি থেকে শুরু করে বিস্কিট, চকলেট, কসমেটিক, অনেক পদের খাবার আইটেম, বার্থডে আইটেমগুলা সব কিছু পাওয়া যায়। আয়েশা তো খুশি, আয়েশা খুশি। আব্দুল্লাহর জন্য জুতো কিনা হলো।
পাই দিমু হ্যালো
তাই দেখো মাপে হয় নাকি, আগে এটা দেখো।
মাপে হইব তো এটা।
হ্যাঁ দেখো না আয়েশা সরো।
হুম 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 নাক্স করলাম না, এটা লাগবো সেগুলো। হ্যাঁ।
আব্দুল্লাহ জন্মদিনের গিফট।
আপনার ওই যে অনেকে আঁকবে না, আঁকিয়ে দিবেন, সমস্যা নেই।
তারপর এক জোড়া থাকলে চেঞ্জ করে দেন।
হুম।
আমরা আব্দুল্লাহর জন্য খেলনা কিনলাম আর ছোটোখাটো শপিং করলাম, কেক নিলাম, সব কিছু নিয়ে এখন চলে যাব বাসায়। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, চলেন বাসায় যাই। এই যে আয়শা, এই যে কেক, এই যে কেকটা। তো Abdullah happy birthday to your কেকটা নিয়ে গেলাম আমরা। অবশ্য কেকটা খেয়ে আমরা একটু শপিং করে আসলাম।
বড়টাই তোমার।
তো আমরা কিছু শপিং করে তারপর চলে আসলাম আব্দুল্লাহর কেকটা নেওয়ার জন্য।
এখন আমরা চলে যাব বাসায়। আজকে যেদিকে গেলাম সেদিকে যাওয়ার সময় জ্যাম, আসার সময় জ্যাম, প্রচুর জ্যাম রাস্তার মধ্যে, এবং ড্রেনে কাজ করতেছে ওদিকে, হ্যাঁ এই জন্য এই রোডেও জ্যাম, কাশিমপুর রোডে। আর আমরা যেই জেলখানা রোড দিয়ে আসছিলাম ওইখানেও জ্যাম, মেন রোডে প্রচুর জ্যাম। তো আজকে ভাগ্যই খারাপ বললাম, কিন্তু তাড়াহুড়ো হলো না, যেখানে যাই সেখানেই জ্যাম, রোডে কাজ করতেছে এই জন্য। তো আমাদের গরুর মাংস হয়ে গেছে কালাভুনা, আর এখন আমরা বসিয়ে দিলাম পোলাও। পোলাওর জন্য তেল দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, লং, এলাচ, তেজপাতা
তেজপাতা দিচ্ছে আমি
সব কিছু দিয়ে
তাড়াতাড়ি দে।
পেঁয়াজটা ভাজা হচ্ছে। এই তেজপাতা পুরি পুরি
পুরা পুরা তেজপাতা খেতে মজা।
জাবির মাদ্রাসা থেকে চলে এসেছে, আসার পরেই পোলাওটা বসানো হচ্ছে। এই কিছুটা ঘি দিয়ে দেওয়া হলো সেন্টের জন্য, ঘিটা দিলে পোলাওয়ের মধ্যে একটা সেন্ট আসে সেই জন্য। ওদিকে আব্দুল্লাহ কান্না করছে। তো প্রথমে আমরা আদা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এই যে মশলা ভাজা প্রায় শেষের দিকে, আমাদের মশলা প্রায় ভাজা শেষের দিকে। তো আমাদের কারেন্ট চলে গেছে, তো এই যে পোলাও চাইলগুলো দেওয়া হলো।
এ মাই লাইট লো।
লাইট টাইট বাজাও, লাইট বাজাও, সবাই লাইট বাজাও। গরিব মানুষ আমরা, আইপিএস নাই, কিছু নাই, একটু অন্ধকারে থাকতে হয়, কষ্ট করে কি করব। কারেন্ট চলে গেছে আমাদের, তো আয়েশা আর সহ্য করতে পারতেছে না, সেজন্য কাপ কেকটা খাওয়া হলো।
কেক মজা। এদিকে ইয়াও থাকে।
সবাইকে একটু একটু করে ছুটাপা দিল।
সবাই দিয়ে এই যে কারেন্ট চলে গেছে, কখন কারেন্ট জানে আসে আল্লাহ জানে। তো হাবিবা তো খায় না, সেজন্য ওই হ্যাঁ একটু বেশি খাইলো।
বেশি খেয়াল হয়েছে
ইস, অনেক ক্লান্ত হাবিবা। এই যে আমাদের আবদুল্লাহ কি কিছু পড়েছে, আমরা অনেক কষ্ট করে কোনো বাড়ি থেকে গিয়ে নিয়ে আসি। যেই জ্যাম পড়ছিল, যাওয়ার সময় জ্যাম, আসার সময় জ্যাম, অনেক কষ্টের বিনিময়ে আমাদের আবদুল্লাহর জন্য ফাইনালি এই কেকটা এসে পড়েছে।
ফোন আছে।
তো তো সবার কাছে কেকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গিফট আগে দিব না? হ্যাঁ এ দে, আমি দিই আগে।
প্রথম জন্মদিন আমাদের আবদুল্লাহ। তো এই যে সবাই রেডি হয়ে বসে পড়েছে আবদুল্লাহ সহ। আবদুল্লাহর প্রথম জন্মদিনে কেক কাটার জন্য সবাই তৈরি। আহা হাবিবা যাও, হাবিবা যাও, জাবির যাও।
মোহাম্মদ এখানে ছবি এটা সাপ সুদাই যাইতেছে না।
তো এই যে এখন আমাদের গিফট দেওয়ার পালা। জাবির, আয়শা, আজিমা সবাই ছোট্ট ভাইকে গিফট দিচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abdullah, happy birthday to you. হ্যাঁ, আগে গিফট দিচ্ছে, এই যে
আগে গিফট।
একজন একজন করে, একজন
সবাই গিফট দিচ্ছে। এই যে আমাদের হাবিবা গিফট দিচ্ছে ছোট্ট ভাইকে।
এটা বাইরে
হ্যাঁ ভাই, ভাই গিফট পায় এখন বাইরে বাইরে শুরু করে দিছে গো।
এটা পছন্দ হয়েছে নাকি? এটা বাইরে
পছন্দ হয়েছে। তো এইবার হচ্ছে গিফট দেওয়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কেক খাওয়ার পালা। এই যে কতগুলো গিফট জমছে।
মাথা হরা আইসা মাথা হরা।
এই
আর এই যে এখন কেক কাটানোর পালা, কেক কাটবে আমাদের যাই জাবির নাচতেছে।
হ্যাঁ, আরেকজনে এই যে ব্যাসলেট খাইতাছে।
তো এই যে আমাদের মোমবাতি জ্বালানো হচ্ছে, জাবির এই যে ম্যাচ নিয়ে দাঁড়িয়ে আছে, কখন জ্বালাবে। এই তো জ্বালে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abdullah, happy birthday to you.
Abdullah আগুনের দিকে চাইয়া রয়েছে। কি শর্ট ক্যামেরা দেওয়া যায়। এদিকে এদিকে
Jabir আসে না গে, ভিতরে আসো, ক্যামেরার ভিতরে ঢুকো।
এদিকে। ছেড়ে ছেড়ে ছেড়ে।
এই যে আসো আরো কাছে। হ্যাঁ, এই যে happy birthday to you, happy birthday to Abdullah.
ওই আগুনের দিকে চাইয়া রয়েছে।
আমার দিকে তাকাই দিচ্ছে, কি হয়েছে কি হয়েছে।
দিলে রেসি।
তো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম প্রথম কেক মুখে দিল আবদুল্লাহ। এ খায় না।
হ্যাঁ, আরো কাটবো, হ্যাঁ কাটতে ভালো লাগছে।
তো এই যে প্রথম কেক কাটলো আবদুল্লাহ।
নিজের হাতে খাওয়াইবো আবদুল্লাহ। ফ্যান ছেড়ে দিই।
হুম,
হুম, দাঁড়াও ভাইয়া খাওয়াই দিব না।
হাফ প্লেট।
দেখ।
যা আল্লাহ মন দিয়ে শেষ দি।
হুম
তা আজকের আমাদের আবদুল্লাহর জন্মদিনের প্রথম কেক আবদুল্লাহ কাটলো।
হুম হুম হুম
সবাই আবদুল্লাহর জন্য দোয়া
স্যার ভাই নে
বারুদ পড়ছে, বারুদ।
করবেন ইনশাল্লাহ, আগামীতে যেন আবদুল্লাহ ভালো একটা মানুষ এবং আল্লাহ যেন শরীর স্বাস্থ্য ভালো রাখে সেই দোয়া করবেন ইনশাল্লাহ।
নে বেটা নে। হুম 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 ঠুড়া দিছস দেখে হচ্ছে
না।
না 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 না, চলো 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 চলো, সবাই রে খাওয়াই দে, সবাই রে দে দে দে, এই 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 এই
এই যে আবদুল্লাহ, আবদুল্লাহ সবাইকে কেক খাওয়াই দিল। আবদুল্লাহরে পাপা ধরে ধরে সবাই কেক খাওয়াইছেন, পাপাটা পাপা নিজেই খাইতেছে।
এই যে বাবা
আবদুল্লাহ আবদুল্লাহ আমর খাওয়াই দাও, আমর খাওয়াই দিতেছিল আবদুল্লাহ।
আব্দুল্লাহ,
এই যে যে খাওয়াই দিতেছে,
ভাবতে হইলে হইতো না, এটা যদি থাকতোই
দেখছেন কত জ্ঞান আবদুল্লাহ। এই যে আবদুল্লাহ আপা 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 কেক লাগায় দেখছেন কি করছি পাপা পাপা।
এটা করলে কি
এই যে আমার হাতে দেখেন,
হ্যাঁ এই যে কেক দিয়ে আবদুল্লাহ কি ইয়া আয়সামণি কেক দিয়ে দেখছেন হাত ভরে ফেলাইছে। হ্যাঁ, এই যে আমাদের আবদুল্লাহর প্রথম জন্মদিন ছোটখাটো করে ফ্যামিলির আয়োজন করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।